আসসালামু আলাইকুম। আমি আজকে রান্না করব চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া। চুলায় পাতিল বসিয়েছি, পাতিল গরম হয়ে গেছে। দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো তেল। দিয়ে দিচ্ছি জিরা ফোড়ন। দিয়ে দিচ্ছি এর মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ। আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে আদা রসুন বাটা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। দিয়ে দিব এর মধ্যে চিংড়ি মাছ। দিয়ে দিচ্ছি এর মধ্যে মিষ্টি কুমড়া। মিক্স করে নিচ্ছি। কিছুক্ষণ কষিয়ে নেব।